এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় আপডেট ডিএ নিয়ে। নবান্ন অভিযানের পক্ষে ডিএ মঞ্চে বার্তা শুভেন্দুর। ডিএর দাবিতে আন্দোলনরত সরকারি কর্মীরা নবান্ন অভিযান করলে তিনি সঙ্গে থাকবেন। মঙ্গলবার সকালে শহীদ মিনারের পাদদেশের সংগ্রামী যৌথ মঞ্চে এবার এসে এমনই কিন্তু আশ্বাস দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ডিএ আন্দোলনকারীদেরকে। এবার ডিএ আন্দোলনকারীদেরকে মঞ্চের সদস্যরা জানিয়েছেন যে ডিএর দাবিতে যে চারজন অনশন শুরু করেছেন তাদেরই কিন্তু দেখতে এসেছিলেন শুভেন্দু অধিকারী। মঞ্চে বসে শুভেন্দু বলেন, অনশন 72 ঘন্টা পেরিয়ে গিয়েছে, অনশনকারীদের যদি কিছু হয় তাহলে আগুন চলবে বাংলায়, আপনারা নবান্ন অভিযান করুন, আমি থাকব। মঞ্চের অন্যতম আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন এবং সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ বলেন যে প্রয়োজন পড়লে নবান্ন অভিযান করব, যে দিন করব সেই দিন পুলিশ আমাদের আটকাতে পারবে না। আপাতত 29 জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘট হচ্ছে। এবং বন্ধুরা, তোমাদের কিন্তু তোমরা জানো রাজ্য সরকারি কর্মচারীরা এবং ডিএ নিয়ে আগামী 29 জানুয়ারি থেকে কিন্তু লাগাতার ধর্মঘট করতে চলেছেন। এবার 2 ফেব্রুয়ারি এবং 2 ফেব্রুয়ারি থেকে কিন্তু মাধ্যমিক পরীক্ষা শুরু। শিক্ষকেরা কি ধর্মঘট যোগ দেবেন? পরীক্ষা কি করে হবে? ভাস্কর ঘোষ বলেন, যারা পরীক্ষার সঙ্গে যুক্ত তাদের ধর্মঘট থেকে বাদ দেওয়া হতে পারে। শহীদ মিনারের নিচে 362 দিন ধরে বসে, গত 362 দিন ধরে বসে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের শহীদ মিনারে অবস্থান অনশন করেছিলেন। প্রথম দফায় অনশন কিন্তু চলে এবং 44 দিন, আজ কিন্তু 364 দিন ধরে আন্দোলন করছেন তারা। ফের দ্বিতীয় দফায় অনশন শুরু হয়েছে। প্রথম দফায় অনশনে অসুস্থ হয়ে পড়া অবসরপ্রাপ্ত শিক্ষক অনিরুদ্ধ ভট্টাচার্য এবারেও কিন্তু অনশনে বসেছেন। তিনি বলেন, যে দাবি পথে নেমেছি তা পূরণ না হলে ধর্ণা ও অনশন চলবেই। পরে শুভেন্দু অধিকারী বলেন, দীর্ঘদিন ওরা মঞ্চের সদস্যরা মেরুদণ্ড সোজা করেই কিন্তু রেখে লড়াই করে যাচ্ছেন। এর মধ্যে একদিন তো ভাইপো শহীদ মিনারে উঠে গেলেন, ভেবেছিলেন শওকাত এবার আরাবুল জাহাঙ্গীর শাহজাহানের মতো গুন্ডাদের দিয়ে পিটিয়ে আন্দোলনের কিন্তু আন্দোলন ভেঙে দেবেন। সেদিনও ওরা কিন্তু আন্দোলন চালিয়ে গিয়েছেন। তার আরও বক্তব্য কিন্তু মুখ্যমন্ত্রী তাদের চাকরি যাওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন। চ্যালেঞ্জ করলাম, কিছু করে দেখান, রাজ্যের আগুন জ্বলবে। সম্প্রতি মুখ্যমন্ত্রী নবান্নে এবার সরকারি কর্মচারীদের এবার প্রয়োজনের ছুটি দিনেও কিন্তু কাজ করার কথা বলেছিলেন। শুভেন্দু অধিকারী বলেন, উনি বলেন যে নিউ জলপাইগুড়ি স্টেশন, বাগডোগরা বিমানবন্দরের লোক রাখতে হবে যাতে উত্তরবঙ্গের কর্মীরা ছুটি নিয়ে বাড়ি চলে না আসেন। এটা সরকারের প্রধানের যে মুখের ভাষা হতে পারে। তৃণমূলের কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ পাল্টা বলেছেন, সরকারি কর্মচারীরা সম্পূর্ণ অযৌক্তিক দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের ওই মঞ্চ বিরোধীদের রাজনীতি করার মঞ্চে এবার পরিণত হয়েছে। সেখানে গিয়ে শুভেন্দু যা বলেছেন তা রাজ্যকে অশান্ত করার কোনো গভীর চক্রান্ত ষড়যন্ত্রের ইঙ্গিত। সরকারি কর্মচারীদের ডিএ মেটানোর দাবিকে এবার সমর্থন করেছেন বাম ফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু।
এই যে অবস্থানকারীদের উৎখাত, এবার উৎখাত করলে আগুন জ্বলবে শুভেন্দুর। এবার এই হুমকি প্রসঙ্গে কিন্তু সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বক্তব্য, তৃণমূলের থাকার সময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আর কিষেনজির সঙ্গে মিলে মিলে কিন্তু অনেক আগুন জ্বালিয়েছেন, এখন আবার আগুন জ্বালানোর কথা বলছেন। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী বহরমপুরে বলেন, রাজ্য সরকার নাকি এই কর্মচারীদের বরখাস্ত করতে চায়, হিম্মত থাকলে বরখাস্ত করে দেখাক।